সময় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের নির্যাতন করে এসেছে।
আমাদেরকে কেউ আর লাইটলি নেওয়ার কোনো সুযোগ নাই।
এর আগে কখনো ঘটে নাই এরকম ঘটনা।
আমাদের সাথে প্রাক্তন, বর্তমান সবাই যোগ দিয়েছে।
এই নিরাপত্তার জায়গাটুকু নিশ্চিত করার দাবি নিয়ে এসেছি। আমি দুর্দানা চৌধুরী, এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমাদের অভিযোগ ছিল আমাদের এই স্কুলের একজন শিক্ষকের বিরুদ্ধে, যিনি বিভিন্ন সময় ছাত্রীদেরকে যৌন হয়রানি করেছেন, তাদের গায়ে অপ্রীতিকর অবস্থায় হাত দিয়েছেন এবং তাদের কনসেন্ট ছাড়া তাদেরকে স্পর্শ করেছেন। এবং এই শিক্ষকের বহিষ্কারের দাবিতে আজকে আমরা আমাদের প্রধান শিক্ষকের কাছে গিয়েছিলাম এবং আমাদের প্রধান শিক্ষক আমাদের দাবি মেনে নিয়েছেন এবং বর্তমানে তিনি এই স্কুলের সকল একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি পেয়েছেন। এখন আমরা আমাদের দাবির পরবর্তী ধাপে আমরা প্রধান শিক্ষকের সুপারিশক্রমে, তার অনুমতিক্রমে আমরা ডিডি অফিসে যাচ্ছি। সেই শিক্ষকের বিরুদ্ধে এই কার্যক্রমের অভিযোগটা নতুন নয়। তিনি 2014 সাল থেকে এই স্কুলে বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের নির্যাতন করে এসেছেন। এই শিক্ষকের যে কার্যক্রম অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, অনেকে দেখেছেন। আপনি দেখে থাকবেন বেশিরভাগ ভিকটিম ওনার ক্লাস 3-4 এর শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের অনেকেই অনেক পরবর্তীতে বুঝতে পেরেছে যে তাদের সাথে কি হয়েছিল, কিন্তু সেই মানসিক ক্ষতটা তাদের কাছে কিন্তু এখনো তারা বয়ে বেড়াচ্ছে। আমরা যখন একজন কথা বলা শুরু করলো তখন সবাই আস্তে আস্তে সোচ্চার হয়েছে যে আমরা মৌমিতার ঘটনার পর থেকে সবাই আমরা শেয়ার করছিলাম সোশ্যাল মিডিয়ায় যে আমাদের সাথেও কি হয়েছিল। তখন একজন শিক্ষার্থী মুখ খোলার পর আস্তে আস্তে ব্যাপারটা সামনে এসেছিল। এতদিন এই আমাদের সমাজে এখনো যেহেতু বিষয়টা স্পর্শকাতর এবং ট্যাবু হিসাবে আছে, তাই কেউ সামনাসামনি মুখ খুলতে এতদিন পর্যন্ত সাহসটুকু পায়নি। আমরা তো দেখুন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখন চলে গিয়েছে প্রাক্তন শিক্ষার্থী, আমরা এই দাবিটুকুই, এই নিরাপত্তার জায়গাটুকু নিশ্চিত করার দাবি নিয়ে এসেছি এবং আমাদের কর্তৃপক্ষ আমাদের সাথে একমত হয়েছেন যে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা ঘটলে বা যাতে না ঘটে সেজন্য একটি কমিটি গঠন করা হবে এবং প্রধান শিক্ষক সরাসরি তার কাছে অভিযোগ জানাতে বলেছেন এবং এটা আশ্বাস দেওয়া হয়েছে যে যারা অভিযোগ জানাবেন তাদের পরিচয় সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে, তাদের পরিচয় কখনোই কারোর সামনে প্রকাশ করা হবে না। শতবর্ষের পুরনো স্কুল এবং আমরা এরকম ঘটনা কিন্তু নজিরবিহীন, এর আগে কখনো ঘটে নাই এরকম ঘটনা। সেই জায়গা থেকে আমরা যখন একটা এরকম এলিগেশন পেয়েছি একজন শিক্ষকের বিরুদ্ধে, আমরা এখানে রুখে দাঁড়িয়েছি।
সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের একজন শিক্ষক, গণ্যমান্য ব্যক্তি, উনি হচ্ছেন আমাদের আবু সাইদ ইউসুফ শাহিদ স্যার। এবং উনার বিরুদ্ধে যেরকমটা আপনি শুনেছেন যে উনার বিরুদ্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমরা হচ্ছে গিয়ে এলিগেশনস পেয়েছি এবং সেই জন্য আমরা চেয়েছি যে এত বছর ধরে এই এলিগেশনসগুলো যারা কথা বলতে পারে নাই তাদের পক্ষ থেকে একটা দাবি নিয়ে যেতে যে আমার মৌমিতা রেপ কেসের পর থেকে প্রত্যেকে যার যার জায়গা থেকে এসে কথাগুলো বলার চেষ্টা করেছেন এবং তারপরে আমাদের যে অফিসিয়াল পেজ আছে, অগ্রগামিয়ান যে পেজটা আছে, সেখানে অনেকে রিচ আউট করেছেন। তারা মূলত তাদের পরিচয়টা গোপন রাখতে চেয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক বলে জানিয়েছেন। এই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে বাক স্বাধীনতা অনেকটাই ফিরে পেয়েছি, মানে আমি বলবো যে পুরোটাই ফিরে পেয়েছি, কারণ এই মুহূর্তে আমরা যাই বলছি সেটার ব্যাপারে সবাই সোচ্চার, আমাদেরকে কেউ আর লাইটলি নেওয়ার কোনো সুযোগ নাই। সো ওই জায়গা থেকে সবাই ভয় পেয়েছে, এটা ঠিক। এবং আরেকটা ব্যাপার বলে রাখা ভালো যে যারা কমপ্লেন করেছে তারা ম্যাক্সিমাম 3-4-এর স্টুডেন্ট ছিল, যারা হয়তো এখন 9-10-এ পড়ে। তো এরা আমাদের কাছে রিচ আউট করেছে, যেহেতু আমরা প্রাক্তন শিক্ষার্থী সেজন্য আমরা যেন এসে সবার সামনে এই কথাগুলো উপস্থাপন করি আর কি। শুধু একদিনের একটা অ্যানাউন্সমেন্টে, শুধু একটা গ্রুপের অথবা একটা পেজের অ্যানাউন্সমেন্টে এতগুলা মানুষ, আপনি তো এখানে অনেক কম জনসংখ্যা দেখছেন, ভিতরে আপনি দেখছিলেন এতক্ষণ, সো আর্ট গ্যালারিতে মানুষের কারণে বসা যাচ্ছে না। সেই সাথে আমাদের সাথে প্রাক্তন বর্তমান সবাই যোগ দিয়েছেন, সেই সাথে আবার গার্জিয়ানরাও এসেছেন এবং এই ভিতরে যতজন টিচার ছিলেন সবাই আমাদের দাবিতে। এবং আমি আপনাকে বলে দিতে চাই, আমাদের শিক্ষকরা বলেছেন যে তারা আমরা সবাই মিলে, যার এলিগেশন আছে যার বিপক্ষে, আমরা সবাই তার বিপক্ষে এবং আমরা এক, উনি আরেক। যে একজন শিক্ষকের বিপক্ষে যখন আপনার 1000 জন শিক্ষার্থী কথা বলবে, সেইখানে আসলে মিথ্যা হবার সম্ভাবনা খুবই কম থাকে।